প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল NightAura X, আর আমি জয়, তোমাদের এক নতুন বন্ধু। তাহলে চলো এবার শুরু করা যাক। সন্ধ্যের আলো নরম হয়ে আসছিল। ছাদের এক কোণে বসেছিলাম আমি আর দিদি। বাতাসে ভেসে আসছিল দিদির চুলের সুবাস, আর আমার বুকের ভিতরটা যেন থেমে থাকছিল বারবার। ওর পরনে ছিল একটা পাতলা গোলাপি কামিজ, হালকা বাতাসে যেন সেটা শরীর ছুঁয়ে উঠছিল। আমার চোখ আটকে গিয়েছিল ওর কমলার দিকে। ওর বুক যেন জোড়া রসালো কমলা, যার টান আমার প্রতিদিন দম নেওয়ার মতোই দরকার হয়ে গিয়েছিল। দিদি কিছু বলছিল না, কিন্তু জানতো আমার চোখের ভাষা বুঝে নিতে শিখে গিয়েছে এখন। ও হঠাৎই বলে উঠল, কমলাগুলো এত হরমোনাল কেন হয় রে ভাই? একটু দম দিতেও তো চায় না। কথাগুলো শুনে আমি চুপ করে রইলাম, কিন্তু গলার স্বর ভারী হয়ে উঠছিল ক্রমশ। হাত নিজে থেকেই এগিয়ে গিয়েছিল, শুধু আমি চুপ, কিন্তু গলার স্বর ভারী হয়ে উঠছিল ক্রমশ। হাত নিজে থেকেই এগিয়ে গিয়েছিল, শুধু একটা কমলার গায়ে আঙুল ছোঁয়াতেই দিদির নিঃশ্বাস কেঁপে উঠল। দিদি আমার কানে ফিসফিস করে বলল, কমলা তো রসালো হয় ভাই, কিন্তু খেলার মাঠে নামার আগে নিয়ম মানতে হয়। আমি বললাম, তুই বল কি নিয়ম, আমি সব শিখে নিতে রাজি। ও মৃদু হেসে বলল, আগে শিখে নে টেপ টেপা টেপ জোছনার আলোয় কেমন করে কমলা হাতের মুঠোয় ধরে রাখে। তারপর ওর কোমরের নিচে আঙুল রেখে বলল, আর এটাই খেলার মাঠ, কিন্তু মাটি নরম, যত্ন না নিলে ফেটে যাবে। আমি ওর দিকে এগিয়ে গেলাম, চোখে চোখ, নিঃশ্বাসে নিঃশ্বাস। ধীরে ধীরে ওর পেটের উপর আমার ঠোঁট রেখে দিলাম। দিদি চোখ বন্ধ করল, একটা দীর্ঘশ্বাস, এক চিলতে কাঁপুনি, আর গালে পড়ে থাকা চুল সরিয়ে দিল।
ওর ঠোঁট যেন রক্তে ভেজা লাল গোলাপ। চুমু খেতেই বুঝলাম ও আমার জন্যই নিজের জীবনটা খুলে রেখেছে। চাঁদের আলো এসে আমাদের দুজনকে ঢেকে রাখছিল। দিদি আমাকে নিজের বুকে জড়িয়ে বলল, ভালোবাসা যদি খেলা হয়, তাহলে আমি আজ শুধু তোদের ভাই না, তোদের জীবনও হয়ে যেতে চাই। সেই রাতে খেলার মাঠে আমরা প্রথমবার খেলতে নামি। কোনো হুঙ্কার নেই, শুধু স্পর্শ, অনুভব আর ভালোবাসার গন্ধ। ওর কমলার রস আমার বুক ভিজিয়ে দিল, আর আমার মনের ঘরে জোছনায় জোয়ার বয়ে গেল। এমন এক ছাদ যেখানে প্রেম নিষিদ্ধ, শুধু ওই নিষিদ্ধের ভিতরেই ভালোবাসার জন্ম নেয়।